আমরা প্রতিদিন কাপড় পরিষ্কার করার জন্য যে ডিটারজেন্ট ব্যবহার করি, এটা কাপড়ের দাগের সাথে আসলে কি করে? ধরুন আপনার কাপড়ে তেল লেগেছে। পানি যতই লাগান তেল নড়বে না, কারণ পানি আর তেল একে অপরকে পছন্দই করে না। ঠিক এখানেই আসে ডিটারজেন্টের আসল নায়ক সারফ্যাক্ট্যান্ট মলিকিউল। এই সারফ্যাক্ট্যান্ট মলিকিউলগুলো খুবই মজার। এদের দুইটা দিক থাকে। একটির নাম হলো Hydrophilic, এটা পানি পছন্দ করে, এবং অপরটি হলো Hydrophobic, এটা মূলত তেল বা ময়লা ধরে রাখে। যখন আপনি ডিটারজেন্টে পানি মিশিয়ে কাপড়ে ঘষেন, সারফ্যাক্ট্যান্টগুলো ছুটে যায় দাগের দিকে। তখন তাদের Hydrophilic অংশ পানি ধরে রাখে আর Hydrophobic অংশ ময়লা বা তেলকে আটকে রাখে। এটা যেন একটা টানাটানির খেলা। ফল, তেলের দাগ আর শক্ত হয়ে থাকতে পারে না। সারফ্যাক্ট্যান্ট তেলকে ছোট ছোট করে টুকরো করে ফেলে আর পানি দিয়ে সেটাকে ভাসিয়ে নিয়ে যায়। এভাবেই শক্ত দাগও সহজে উঠে যায়। এবার একটু ইতিহাসের গল্প বলি। কাপড় পরিষ্কারের সবচেয়ে পুরানো উপায় ছিল কাঠের ছাই আর প্রাণী চর্বি দিয়ে তৈরি সাবান। কিন্তু পরে বিজ্ঞানীরা বুঝলেন তেল আর পানি মেশানোর জন্য দরকার এমন উপাদান যেটা দুই দিককেই ধরে রাখতে পারে। প্রথম বিশ্বযুদ্ধের সময় প্রাকৃতিক সাবানের ঘাটতি হলে 1916 সালে জার্মান গবেষকরা তৈরি করেন প্রথম কৃত্রিম ডিটারজেন্ট, আর সেখান থেকেই শুরু। আজ আমরা যে আধুনিক ডিটারজেন্ট ব্যবহার করি, এগুলোর ভরসা এই সারফ্যাক্ট্যান্ট প্রযুক্তি। ডিটারজেন্টকে তাই শুধু সাবান ভাবলে ভুল হবে, এর ভিতরের কাজ করে বিজ্ঞানের সূক্ষ্ম কৌশল। তাই পরের বার কাপড় ধুলে মনে রাখবেন, আপনার ডিটারজেন্ট শুধু ফেনা করছে না, বরং দাগের সাথে বৈজ্ঞানিক ভিত্তিক যুদ্ধ করছে।